Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিও ক্লাসে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে এডুকেশন অনার্স বা পাশে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC2 বা MDC2 বা M2 পেপারটি রয়েছে, শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক বা শিক্ষা ও মনোবিজ্ঞান, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনোবিদ্যা কাকে বলে এবং শিক্ষার সাথে মনোবিদ্যার কি সম্পর্ক, এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করবো এবং আলোচনার শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া এই পেপারটির যে সিলেবাস, এই পেপারটির যে সাজেশন, তা আমি ইতিপূর্বে আমার চ্যানেলে আপলোড করেছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের মধ্যে কারো যদি এডুকেশনের পাশাপাশি যদি ইতিহাস পাশে থেকে থাকে, পলিটিক্যাল সায়েন্স পাশে থেকে থাকে, তো সেই সব সাবজেক্টগুলোরও কিন্তু আমি তার সিলেবাস, সাজেশন এবং সাজেশনের প্রতিটি প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের সাথে থাকবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে আমরা একবার দেখে নিই। CU BA education honours general, honours এবং জেনারেলের ক্ষেত্রে সেকেন্ড সেম পেপারটি DSCC2 বা MDC2। এখানে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, এই পেপারটির নাম শিক্ষা মনোবিদ্যা, মনোবিদ্যার সংজ্ঞা দাও। এটি কিন্তু সাজেশনের একেবারে প্রথম প্রশ্ন। আমি সাজেশনের প্রতিটি প্রশ্ন ধরে পর পর একের পর এক একের পর এক কিন্তু পর পর এরকমভাবে তোমাদের সামনে নিয়ে আসবো। তো প্রথম প্রশ্ন, মনোবিদ্যার সংজ্ঞা দাও, শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক লেখো। এটা 10 নম্বরের প্রশ্ন। দেখো, মনোবিদ্যা মানে মনের বিদ্যা, মনের বিজ্ঞান, সেই মনের বিজ্ঞানটা কি সেটা নিয়ে প্রথম আলোচনা, এবং শিক্ষার সাথে বা এডুকেশনের সাথে তার সম্পর্ক কি, এটাই হচ্ছে আমাদের মূল আলোচনার ফোকাস। তো দেখো, ইংরেজিতে মনোবিদ্যাকে বলা হয় সাইকোলজি। এই ইংরেজি সাইকোলজি এটি গ্রিক শব্দ সাইকো এবং লগস থেকে এসেছে। সাইকো কথার মানেই হচ্ছে আত্মা বা সোল, আর লগস কথার অর্থ হচ্ছে বিজ্ঞান বা সায়েন্স। তা সেই দিক দিয়ে দেখতে গেলে সাইকোলজি হচ্ছে আত্মার বিজ্ঞান। এজন্য মনোবিদ মাহের একে বলেছে আত্মার আলোচনা। মনোবিদ্যা হলো দর্শনের সেই শাখা যে শাখায় মনের বিদ্যা নিয়ে আলোচনা করা হয়, মাহের বলছেন। অ্যাকচুয়ালি এই মনোবিদ্যার সংজ্ঞা নিয়ে বিতর্কের শেষ নেই, অনেকে অনেকভাবে এর সংজ্ঞা নির্ধারণ করেছেন, তাই অনেকজনের নাম এখানে কিন্তু উল্লেখ অবশ্যই করতে হবে। তা প্রথমে মাহেরের বক্তব্য আসবে যে তিনি বলছেন যে এটি দর্শনের এমন একটি শাখা মনোবিদ্যা, যে শাখায় মানুষের মন মানে আত্মা, মানুষের আত্মা নিয়ে আলোচনা করা হয়। পরবর্তীকালে এই আত্মা যেহেতু পর্যবেক্ষণ নয়, তাই আত্মাকে নিয়ে সঠিকভাবে বিজ্ঞান গড়ে উঠতে পারে না, অনেকেই বলছেন। এই কারণে পরবর্তীকালে এটাকে বলা হচ্ছে মনের বিজ্ঞান। তাই হপডিং একে বলছেন মনের বিজ্ঞান, মনের বিজ্ঞানই হলো মনোবিদ্যা। কিন্তু এখানে ম্যাকডুগাল বলে এক মনোবিদ, তিনি বলছেন মনকেও কিন্তু এই আত্মার মতো মনও কিন্তু পর্যবেক্ষণ নয়, পরীক্ষণযোগ্য নয়। তাই এটাকে নিয়ে কোনো বিজ্ঞান গড়ে উঠতে পারে না মনকে নিয়ে। তাই পরবর্তীকালে এই মনের বিজ্ঞানের নাম হয়ে যাচ্ছে চেতনার বিজ্ঞান। মানুষের চিন্তা চেতনার যে বিজ্ঞান, সেই বিজ্ঞান হিসাবে মনোবিদ্যাকে দেখা হচ্ছে। দেখো কিভাবে বিবর্তন আসছে। প্রথমে আত্মার বিজ্ঞান বলা হচ্ছে, পরে মনের বিজ্ঞান বলা হচ্ছে, কিন্তু এগুলো সঠিক অর্থে বিজ্ঞান হতে পারে না। তাই পরবর্তীকালে চলে এসছে চেতনার বিজ্ঞান। তাই মনোবিদ অ্যাঞ্জেল বলছেন যে মনোবিদ্যা হচ্ছে এমন বিদ্যা বা এমন বিজ্ঞান যে বিজ্ঞানে মানুষের চেতনা নিয়ে গবেষণা করে, চেতনা নিয়ে যে বিজ্ঞান গড়ে ওঠে তাকে আমরা বলছি মনোবিদ্যা। পরবর্তীকালে দার্শনিক লক বা হবস, এদের নাম আমরা জানি, লক, হবস এবং মনোবিদ ভুন্ট, টিচেনার, এনারা বলছেন যে মনোবিদ্যা হচ্ছে মানুষের চেতনা অনুশীলনকারী বিজ্ঞান। মানুষের চেতনা নিয়ে এরা অনুশীলন করে। কিন্তু এটাও পরবর্তীকালে এই যে চেতনার বিজ্ঞান, এই বিজ্ঞানের নামও কিন্তু পরবর্তীকালে পরিবর্তন হচ্ছে, হয়ে আসছে আচরণের বিজ্ঞান। আচরণের বিজ্ঞানকে আমরা বলছি মনোবিজ্ঞান। এবং এই আচরণের বিজ্ঞান এই কথাটাকে অনেকেই, অনেক মনোবিদ সমর্থন করেছেন, যেমন ওয়াটসন, ম্যাকডুগাল, উডউর্থ, এনারা কিন্তু এটা সমর্থন করেছেন। এবং এক্ষেত্রে ওয়াটসন বলছেন যে আচরণ সম্বন্ধীয় যে বিজ্ঞান তাই হচ্ছে মনোবিদ্যা। ম্যাকডুগাল বলছেন যে প্রাণীর যে আচরণ, সেই আচরণের বিষয়নিষ্ঠ বিজ্ঞান, মানুষের আচরণকে নিয়ে যে বিজ্ঞান গড়ে ওঠে তাকে আমরা বলছি আচরণের বিজ্ঞান। কে বলছেন? ম্যাকডুগাল। জ্যাকসন বলছেন যে আচরণ এবং মানসিক যে প্রক্রিয়া, আচরণের পাশাপাশি মানসিক যে ব্যাপারটি, সেটা নিয়ে যে বিদ্যা অনুসরণ করে, চর্চা করে, তাকে আমরা বলছি মনোবিদ্যা। উডওয়ার্থ বলছে যে প্রাণীর যে ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপের বিজ্ঞান হচ্ছে মনোবিদ্যা। তাহলে দেখো কতজন কত রকম ভাবে এটাকে আলোচনা করেছে। সাইকোলজি কথার মানেই হচ্ছে আত্মার বিজ্ঞান, কিন্তু আত্মার বিজ্ঞান কথাটা সঠিক নয়, আত্মা নিয়ে বিজ্ঞান গড়ে উঠতে পারে না, তাই এটাকে বলা হচ্ছে চেতনার বিজ্ঞান। তা চেতনার বলা হচ্ছে মনের বিজ্ঞান, তা মন নিয়েও কিন্তু সঠিকভাবে বিজ্ঞান গড়ে উঠতে পারে না ম্যাকডুগালের বক্তব্য অনুযায়ী, তাই এটাকে বলা হচ্ছে চেতনার বিজ্ঞান। এবং চেতনার বিজ্ঞানও কিছুদিন পর সেটাও পরিবর্তন হয়ে আসছে আচরণের বিজ্ঞান। এবং এক্ষেত্রে উডওয়ার্থ, ম্যাকডুগাল, হ্যাঁ, এবং বিভিন্ন যেন ওয়াটসন, এনারা কিন্তু এটাকে সাপোর্ট করছেন এবং বলছেন যে মানুষের যে ক্রিয়াকলাপ, প্রাণীর যে আচরণ, সেই আচরণ নিয়ে চর্চাকারী যে বিজ্ঞান তাকে আমরা বলছি মনোবিদ্যা। তাহলে মনোবিদ্যা সম্পর্কে একটা সঠিক ধারণা তৈরি হলো। এরপরে দেখো যে আমাদের মূল প্রশ্ন শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক। তো সেক্ষেত্রে পয়েন্ট হচ্ছে মনোবিদ্যা ও শিক্ষার সম্পর্ক।
দেখো, শিক্ষা কথাটির মানে কি? শৃঙ্খলিত করা বা আচরণকে নিয়ন্ত্রণ করা, এটাই হচ্ছে শিক্ষা। এখন এর সাথে মনোবিদ্যার কি সম্পর্ক? এর সাথে মনোবিদ্যার যথেষ্ট সম্পর্ক রয়েছে, কারণ মনোবিদ্যা ঠিক করে দেয় যে পর্যবেক্ষণের মাধ্যমে একটা যে শিক্ষাটা দিতে গেলে তাকে পর্যবেক্ষণ করতে হবে যে তাকে সঠিক অর্থে শিক্ষা দেওয়া দিতে পারছে কিনা বা শিক্ষা লাভ সে করছে কিনা। এই যে পর্যবেক্ষণটা, তাকে লক্ষ্য রাখা, সেই লক্ষ্য রাখার প্রসেসটাই হলো মনোবিদ্যা। আর শিক্ষাটা কি? তাকে শৃঙ্খলিত করা, তাকে নিয়ন্ত্রিত করা, তাকে সেটাই হচ্ছে শিক্ষা। আর সে নিয়ন্ত্রিত করতে গেলে তার উপরে যে নজর রাখা, তার উপরে দৃষ্টি রাখা, পর্যবেক্ষণ পরীক্ষা রাখা, সেটাই হচ্ছে কিন্তু মনোবিদ্যা। তো এই দুটির সংজ্ঞার ভিতরেই লুকিয়ে রয়েছে এদের কিন্তু কি সম্পর্ক রয়েছে। এরপরে দেখো এই পয়েন্টটা, মনোবিদ্যা ও শিক্ষার সম্পর্ক, আমরা চারটি পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করব। মনোবিদ্যা এবং শিক্ষার এই যে সম্পর্ক, এই সম্পর্ক এদের সংজ্ঞার মধ্যেই এদের সেই সম্পর্কটা লুকিয়ে রয়েছে এবং এই বিষয়টি আমরা চারটি পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করব। দেখো, প্রথম পয়েন্ট যেটা, শিক্ষার লক্ষ্য ও মনোবিজ্ঞান। তা শিক্ষার লক্ষ্যের ক্ষেত্রে অ্যাডামস একটি কথা বলেছেন, the teacher teaches. এই কথাটির ভিতরেই কিন্তু এই এদের সম্পর্ক লুকিয়ে রয়েছে। তাই জন ল্যাটিন বলছেন যে শিক্ষক শিক্ষার্থীকে জানার জন্য, শিক্ষক শিক্ষার্থীকে জানার জন্য এই মনোবিদ্যার জ্ঞানকে ব্যবহার করবেন। শিক্ষার লক্ষ্যগুলি বাস্তবে পূরণ হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখবেন বা সেটাকে পরিমাপ করবেন এই মনোবিদ্যার জ্ঞান দিয়ে। তাই একজন শিক্ষকের অবশ্যই মনোবিদ্যার জ্ঞান রাখা প্রয়োজন, কারণ মনোবিদ্যার জ্ঞান থাকলে তবেই তিনি বুঝতে পারবেন যে শিক্ষার যে লক্ষ্য, যে টার্গেট, সেটা সঠিক অর্থে ফুলফিল হচ্ছে কিনা। তাই শিক্ষার্থীর ভিতরে লক্ষ্য, শিক্ষার লক্ষ্য ঠিকঠাকভাবে অ্যাক্টিভ কিনা, কার্যকরী কিনা, সেটা শিক্ষক কিভাবে লক্ষ্য করবেন? মনোবিদ্যার জ্ঞানের সাহায্যে। এবং মনোবিদ্যার জ্ঞান এখানে থাকবে। তাই শিক্ষার লক্ষ্যকে বাস্তবায়িত করতে আমাদের মনোবিজ্ঞানের জ্ঞান থাকা প্রয়োজন। এই জন্য শিক্ষার লক্ষ্য এবং মনোবিজ্ঞানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। পরের পয়েন্ট দেখো, শিক্ষার পাঠ্যক্রম ও মনোবিজ্ঞান। তা শিক্ষার লক্ষ্য ঠিক হওয়ার পর এবার শিক্ষার পাঠ্যক্রমকে আমাদের নির্ধারণ করতে হবে। এবং আমাদের শিক্ষার পাঠ্যক্রমের মূল লক্ষ্য কি? যে শিক্ষার্থীর মধ্যে শুধু বৌদ্ধিক বিকাশ হবে তা নয়, একজন শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ হবে, সেটাই আমাদের লক্ষ্য। আর একজন শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ তখনই সম্ভব যদি মনোবিজ্ঞান সম্মতভাবে পাঠ্যক্রম নির্ধারণ করা যায় এবং পাঠ্যক্রম থাকবে সর্বাঙ্গীন বিকাশের পক্ষে উপযোগী। শুধুমাত্র একটা বিষয়ের উপরে কিন্তু পাঠ্যক্রম থাকবে না, পাঠ্যক্রম থাকবে বহুমুখী, যেখানে বিভিন্ন বিষয়ের উপরে শিক্ষার্থী জ্ঞান লাভ করবে। এবার কোন কোন বিষয় পাঠ্যক্রমে রাখা যায় সেই যে ধারণা, সেই ধারণা দেবে কিন্তু এই মনোবিদ্যা। তাই শিক্ষার সাথে পাঠ্যক্রমের একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। তাই পাঠ্যক্রম নির্ধারণ হওয়ার পর পরবর্তী কাজ কি না শিক্ষার পদ্ধতি। শিক্ষার পদ্ধতির কোন পদ্ধতিতে শিক্ষার্থীকে শিক্ষা দেওয়া হবে, সেক্ষেত্রে এমনভাবে শিক্ষা দিতে হবে যে শিক্ষার্থীর যে ইন্দ্রিয়গুলো রয়েছে সে ইন্দ্রিয়গুলো যাতে সজাগ হয়, ইন্দ্রিয়গুলি যাতে কার্যকরী থাকে, অ্যাক্টিভ থাকে। আগে শিক্ষক কেন্দ্রিক শিক্ষা দেওয়া হতো, এখানে শিক্ষক শিক্ষা দিতেন আর শিক্ষার্থী শুধু গ্রহণ করতেন। কিন্তু বর্তমানে এই ধারণা পরিত্যক্ত। বর্তমানে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, যেখানে সমস্ত শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীকে কেন্দ্র করে, শিক্ষার্থীদের জন্যই কিন্তু শিক্ষক, শিক্ষকের জন্য শিক্ষার্থী নয়, এই বিষয়টা চলে এসেছে। এবং আধুনিক যুগে অনেক ধরনের শিক্ষা পদ্ধতি এসেছে যেগুলো সব মনোবিজ্ঞান সম্মত। মনোবিদ্যার উপর ভিত্তি করে শিক্ষার যে পদ্ধতি, কোন পদ্ধতিতে শিক্ষা দেওয়া হবে সেটি নির্ধারণ করা হয়েছে। যেমন প্রজেক্ট পদ্ধতি, প্রোগ্রাম শিখন পদ্ধতি, আবিষ্কার পদ্ধতি, এরপর আরো একটি প্রযুক্তি নির্ভর পদ্ধতি। তা এই সব যে পদ্ধতি রয়েছে, এই সব পদ্ধতির মূল ভিত্তি মনোবিজ্ঞানের জ্ঞান। মনোবিজ্ঞানের উপর বেস করে এই ধরনের শিক্ষা পদ্ধতি, যে পদ্ধতিতে এখন শিক্ষা দেওয়া হয় সেগুলো কিন্তু চালু হয়েছে। তাই এদের ভিত্তিটাই হচ্ছে মনোবিজ্ঞানের জ্ঞান। এছাড়া দেখো, শিক্ষা পদ্ধতি প্রয়োগ করার পরে বাৎসরিক অন্তে যে মূল্যায়ন হয়, যে শিক্ষা কতটা সে আয়ত্ত করতে পারলো, সেই মূল্যায়নের যে কৌশল, মূল্যায়নের প্রয়োগ ইত্যাদি বিষয়েও কিন্তু জ্ঞান বা দিক নির্দেশ করে এই মনোবিদ্যা। তাই মনোবিদ্যার প্রথমে লক্ষ্য ঠিক করতে হবে, তার ক্ষেত্রে শিক্ষার লক্ষ্য ঠিক করার ক্ষেত্রে মনোবিদ্যার জ্ঞান দরকার। তারপর পাঠ্যক্রম ঠিক করতে হবে, পাঠ্যক্রম বহুমুখী হবে, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ ঘটাবে, সেক্ষেত্রেও মনোবিদ্যার জ্ঞান থাকা অবশ্যই বাঞ্ছনীয়। এরপর শিক্ষার পদ্ধতি, বর্তমানকালে শিক্ষার্থী কেন্দ্রিক যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে এবং সেখানে শিক্ষার্থীদের জন্য যে শিক্ষা পদ্ধতি চালু হয়েছে, বিভিন্ন ধরনের পদ্ধতি, প্রোগ্রাম শিখন, প্রজেক্ট পদ্ধতি, আবিষ্কার পদ্ধতি, প্রযুক্তি নির্ভর পদ্ধতি, প্রতিটি শিক্ষা পদ্ধতির মূল ভিত্তি হচ্ছে মনোবিজ্ঞানের জ্ঞান। এছাড়া মূল্যায়ন করতে গেলেও তার মূল্যায়নের যে লক্ষ্য, মূল্যায়নের প্রয়োগ, মূল্যায়নের কৌশল সবকিছুই নির্ধারণ করতে কিন্তু মনোবিদ্যার জ্ঞান থাকা অবশ্যই জরুরি। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে শিক্ষা এবং মনোবিদ্যার মধ্যে কি ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এরপর আরেকটি পয়েন্ট দেখো কি রয়েছে, শিক্ষার অন্য দিক এবং মনোবিজ্ঞান। শিক্ষার আর কি কি দিক থাকতে পারে? শিক্ষার আর দিক থাকতে পারে বিদ্যালয়ের যে প্রশাসন, বিদ্যালয়টা কিভাবে পরিচালনা করা হবে, তার কমিটি কেমন ভাবে হবে, বিদ্যালয়ের নিয়ম নীতি শৃঙ্খলা কিভাবে হবে, এগুলো জানার জন্য কিন্তু মনোবিদ্যার জ্ঞান থাকা আমাদের অবশ্যই প্রয়োজন। এছাড়া অনেক সময় সংশোধনমূলক শিক্ষা দেওয়া হয়, যে একটা শ্রেণীকক্ষে কিছু ছাত্রছাত্রী হয়তো পিছিয়ে পড়ছে, তাদেরকে কাউন্সেলিং করতে হবে, তাদেরকে সংশোধন করতে হবে, করে মূল ক্লাসে তাদের ফিরিয়ে আনতে হবে, রিমেডিয়াল ক্লাস যেগুলো বলা হয়। তো সেই রিমেডিয়াল ক্লাসগুলো নেওয়ার জন্য যে সংশোধনমূলক যে শিক্ষা, সে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু মনোবিদ্যার জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। এছাড়া শিক্ষণ শিক্ষার্থীদের যে মানসিক স্বাস্থ্য, কিভাবে তাদের মনকে সতেজ রাখা যায়, তারা যাতে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষায় অংশগ্রহণ করতে পারে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। এবার একজন শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে শিক্ষায় অংশগ্রহণ করছে কিনা সেই যাচাইকরণ, সেই পরিমাপ, সেই মূল্যায়নটা কিভাবে হবে? এই মনোবিদ্যার সাহায্যেই হবে। এছাড়া এই জন্য বলা হয় যে শিক্ষা যদি আমাদের শক্তি হয়, তাহলে মনোবিদ্যা হলো তার হাত আর পা। যে হাত পা হচ্ছে মানুষের সেই শক্তির কাজটা করবে। শক্তি হচ্ছে, শিক্ষা হচ্ছে শক্তি, আর সেই শক্তির যে প্রকাশ, সেই অ্যাক্টিভিটিস, সেটা হবে হাত এবং পায়ের মাধ্যমে, এবং হাত আর পা এক্ষেত্রে মনোবিদ্যা। তো এইভাবে শিক্ষা এবং মনোবিদ্যার সম্পর্ককে নির্ধারণ করেছেন বিভিন্ন মনোবিদ। এবং এই প্রশ্নটির যে উত্তর, প্রথমে মনোবিদ্যা কাকে বলে, বিভিন্ন মানুষের বক্তব্য এখানে দিতে হবে যে কিভাবে এটা আত্মার বিজ্ঞান হয়েছে, তারপরে মনের বিজ্ঞান, তারপর চেতনার বিজ্ঞান, তারপর আচরণের বিজ্ঞান। এরপর যে শিক্ষা মনোবিদ্যার যে সম্পর্ক, কি সম্পর্ক রয়েছে, এবং সেখানে চারটি পয়েন্টের ভিতর দিয়ে শিক্ষার লক্ষ্যের ক্ষেত্রে কি সম্পর্ক, শিক্ষার পাঠ্যক্রমের ক্ষেত্রে কি সম্পর্ক, শিক্ষার প্রয়োগের ক্ষেত্রে কি সম্পর্ক, এবং শিক্ষার বাইরে যে অন্যান্য যেসব শিক্ষার বিভিন্ন স্কোপগুলো রয়েছে, যেমন বিদ্যালয় প্রশাসন, সংশোধনমূলক শিক্ষা, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য, এই সব ক্ষেত্রেও যেগুলো শিক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই সব ক্ষেত্রেও শিক্ষার সাথে মনোবিদ্যার কি সম্পর্ক রয়েছে, এই চারটি পয়েন্টে আলোচনা করে এই 10 নম্বরের উত্তরটি ঠিক রেডি করতে হবে। এখন এটি 500 ওয়ার্ডের যে উত্তর, সেই উত্তর নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। BA education honours general second semester DSCC2 MDC2 বা M2, প্রশ্নমান 10, মনোবিদ্যার সংজ্ঞা দাও, শিক্ষা মনোবিদ্যা কিভাবে সম্পর্কযুক্ত। তা প্রথমে যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মনোবিজ্ঞান বা মনোবিদ্যা কাকে বলে। দেখো, মনোবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হলো সাইকোলজি। গ্রিক শব্দ সাইকো এবং লগস থেকে সাইকোলজি শব্দটির উৎপত্তি। সাইকো কথাটির অর্থ হলো আত্মা বা সোল এবং লগস কথার অর্থ হলো বিজ্ঞান বা সায়েন্স। অর্থাৎ আত্মার বিজ্ঞানই হলো মনোবিজ্ঞান। মনোবিদ মাহের মনোবিজ্ঞানের যে সংজ্ঞাটি দিয়েছেন সেটি হলো মনোবিজ্ঞান হলো দর্শনের সেই শাখা যা মানুষের আত্মা নিয়ে আলোচনা করে, কিন্তু আত্মা নিয়ে কোনো বিজ্ঞান গড়ে উঠতে পারে না, তাই একে আত্মার বিজ্ঞান বলা যুক্তিযুক্ত নয়। পরবর্তীকালে মনোবিজ্ঞান মনের বিজ্ঞান বলে চিহ্নিত হয়। মনোবিদ হপডিং বলেন মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান, কিন্তু মনোবিজ্ঞানী ম্যাকডুগাল বলেন আত্মার মতো মনও পর্যবেক্ষণযোগ্য ও পরীক্ষণযোগ্য নয়, তাই এর বিজ্ঞান গড়ে উঠতে পারে না। পরের প্যারা দেখো, অতঃপর মনোবিজ্ঞানকে চেতনার বিজ্ঞান বলে ব্যাখ্যা করা হয়। মনোবিদ অ্যাঞ্জেল বলেন মনোবিজ্ঞান হলো চেতনার বিজ্ঞান। লক, হবস প্রমুখ দার্শনিকগণ, ভুন্ড, টিচেনার প্রমুখ মনোবিদগণ মনোবিজ্ঞানকে চেতনার অনুশীলনকারী বিজ্ঞান হিসেবে আখ্যা দিয়েছেন। পরবর্তীকালে মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলে গণ্য করা হয়। ওয়াটসন, ম্যাকডুগাল, উডওয়ার্থ প্রমুখ মনোবিজ্ঞানীগণ এই মতের সমর্থক। মনোবিদ ওয়াটসন বলেন, মনোবিজ্ঞান হলো আচরণ সম্পর্কীয় বিজ্ঞান। পরবর্তীকালে মনোবিদ ম্যাকডুগাল বলেন, মনোবিজ্ঞান হলো প্রাণীর আচরণের বিষয়নিষ্ঠ বিজ্ঞান। আচরণবাদী জ্যাকসনের মতে মনোবিজ্ঞান হলো মানুষ সহ প্রাণীর আচরণ ও আচরণের সঙ্গে সম্পর্কিত মানসিক ও শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলির অনুসরণ। আচরণবাদী মনোবিদ উডওয়ার্থ বলেন, পারিপার্শ্বিকের প্রেক্ষিতে ক্রিয়াকলাপের বিজ্ঞান হলো মনোবিজ্ঞান। এরপর মেন যে টপিক, মনোবিজ্ঞান ও শিক্ষার সম্পর্কটা কি, সেই টপিকের উপরে তার আবার ইন্ট্রোডাকশন যেটা রয়েছে সেই ইন্ট্রোডাকশন এখানে দেওয়া হয়েছে। দেখো, শিক্ষা মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনার ক্ষেত্রে প্রথমেই জানা প্রয়োজন শিক্ষা ও মনোবিজ্ঞানের অর্থ। শিক্ষা বলতে আমরা সেই সব আচরণ আয়ত্ত করা বুঝি যেগুলি ব্যক্তি ও সমাজ উভয়েরই উন্নয়নের জন্য প্রয়োজন এবং আচরণগুলি সমাজ অনুমোদিত কতগুলি বিশেষ সংস্থার মাধ্যমে অপরিণত ব্যক্তিকে আয়ত্ত করতে সাহায্য করে। মনোবিজ্ঞান ও শিক্ষার উপযুক্ত ব্যাখ্যার প্রেক্ষিতে বলা যায়, ব্যক্তির আচরণ পর্যবেক্ষণের মাধ্যমে মানসিক ক্রিয়া, গতি, প্রকৃতি ও সূত্র নির্ধারণ করে মনোবিজ্ঞান। অপরদিকে সেই আচরণের প্রয়োগমূলক দিক হলো শিক্ষার বিষয়বস্তু। তাহলে শিক্ষার মানে হচ্ছে আচরণ আয়ত্ত করা এবং সেই আচরণের জন্য পর্যবেক্ষণ বা মানসিক ক্রিয়ার যে গতি প্রকৃতি সেটাকে লক্ষ্য রাখার জন্যই মনোবিদ্যার জ্ঞান দরকার। এখন এই পয়েন্টটি বা মনোবিদ্যা এবং শিক্ষা সম্পর্কের বিষয়টি আমরা চারটি পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট, শিক্ষার লক্ষ্য ও মনোবিজ্ঞান। অ্যাডামসের কথায় the teacher teaches. John Latin এই বাক্যটি থেকে শিক্ষা মনোবিজ্ঞানের সম্পর্ক ভালোভাবে বোঝা যায়। শিক্ষককে যেমন বিষয় জানতে হবে, তেমনি যাকে শিক্ষা দেওয়া হচ্ছে অর্থাৎ শিক্ষার্থীকেও জানতে হবে। শিক্ষার্থীকে জানতে হলে প্রয়োজন মনোবিজ্ঞানের জ্ঞান। শিক্ষার লক্ষ্য স্থির করা শিক্ষাতত্ত্বের একমাত্র কাজ নয়, লক্ষ্যকে বাস্তবায়িত করা এবং অন্যতম উদ্দেশ্য। এ ব্যাপারে শিক্ষা মনোবিজ্ঞানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের পয়েন্ট দেখো, শিক্ষার পাঠ্যক্রম ও মনোবিজ্ঞান। এখানে বলা হচ্ছে শিক্ষার লক্ষ্য নির্দিষ্ট হওয়ার পরবর্তী স্তর হলো পাঠ্যক্রম নির্ধারণ করা। পাঠ্যক্রম নির্ধারণ করতে হবে লক্ষ্যের দিকে নজর রেখে। আধুনিক শিক্ষার লক্ষ্য শুধুমাত্র বৌদ্ধিক বিকাশ নয়, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন। সুতরাং পাঠ্যক্রম হবে শিক্ষার্থীর সামগ্রিক বিকাশ সাধনে উপযোগী। শিক্ষাক্ষেত্রে পাঠ্যক্রমের এই বহুমুখিতা মনোবিজ্ঞানের ধারণার উপর নির্ভর করে। সামগ্রিক বিকাশ বলতে বোঝায় বিভিন্ন দিকের বিকাশের নীতিগুলি কি বিকাশের প্রতিকূল এবং অনুকূল পরিবেশ কিভাবে গড়ে তোলা যায়। এক কথায় বিকাশের বিজ্ঞান মনোবিজ্ঞানের আলোচনার বিষয়গুলির মধ্যে গুরুত্বপূর্ণ। সেই জন্য শিক্ষার্থীর বহুমুখী বিকাশ শিক্ষার এই লক্ষ্য পূরণের জন্য যে পাঠ্যক্রম রচনা করতে হবে তার জন্য মনোবিজ্ঞানের জ্ঞান অপরিহার্য। পরের পয়েন্ট, শিক্ষার পদ্ধতি ও মনোবিজ্ঞান। পাঠ্যক্রম রচনার পরেই আসে শিক্ষা পদ্ধতি। আধুনিক শিক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীর সমস্ত ইন্দ্রিয়গুলিকে সক্রিয় করার চেষ্টা করা হয়। শিক্ষার্থী হবে শ্রোতা আর শিক্ষক হবেন পরিচালক। বর্তমানে এই শিক্ষাতত্ত্বের অসারতা প্রমাণিত হয়েছে। শিক্ষক কেন্দ্রিক শিক্ষা পদ্ধতির পরিবর্তে বর্তমানে যে শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি ব্যবহার করা হচ্ছে তার ভিত্তি হলো মনোবিজ্ঞান। আধুনিক শিক্ষা পদ্ধতিগুলি যেমন প্রজেক্ট পদ্ধতি, সমস্যা সমাধান পদ্ধতি, প্রোগ্রাম শিখন পদ্ধতি, আবিষ্কার পদ্ধতি এবং আধুনিক প্রযুক্তি নির্ভর শিখন, টেকনোলজি বেসড টেকনিক টিচিং পদ্ধতি ইত্যাদির ভিত্তি হলো মনোবিজ্ঞানের জ্ঞান। এই পদ্ধতিগুলিতে ব্যক্তি স্বাতন্ত্র্য, সক্রিয়তা নীতির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষার সর্বশেষ স্তর মূল্যায়নের আধুনিক ধারণা, কৌশল, স্তর স্থিরকরণ এবং প্রয়োগ ও তার তাৎপর্য নির্ণয় ইত্যাদি সব ক্ষেত্রে মনোবিজ্ঞানের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। শেষ পয়েন্টটি দেখো, শিক্ষার অন্যান্য দিক এবং মনোবিজ্ঞান। এছাড়া শিক্ষার অন্যান্য দিক যেমন বিদ্যালয় প্রশাসন ও পরিচালনা, সংশোধনমূলক শিক্ষা, শিক্ষণ ও শিক্ষার্থীর মানসিক স্বাস্থ্য রক্ষা, শিক্ষার্থীদের নির্দেশনা ইত্যাদি সব কল্যাণমূলক এবং গঠনমূলক কাজে মনোবিজ্ঞানের সহযোগিতা শিক্ষার ক্ষেত্রে অপরিহার্য। এক কথায় বলা যায় শিক্ষা হলো সম্পূর্ণ শক্তি, যেখানে মনোবিজ্ঞান হলো ব্যক্তির হাত ও পা, যার সাহায্য ব্যতীত ব্যক্তি অগ্রসর হতে অক্ষম। তো এই ছিল শিক্ষার মনোবিদ্যা কাকে বলে এবং শিক্ষা মনোবিদ্যার যে সম্পর্ক, সেই সম্পর্কের নোটসটি তোমরা এটি কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 100% বলা যায় এই প্রশ্নটি পরীক্ষায় আসবে। তোমাদের বাকি যেসব প্রশ্নগুলো এখন সাজেশন ওয়াইজ আছে সেগুলো আমি একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে যাতে তোমাদের ক্লাস রিলেটেড ভিডিও একের পর এক নিয়ে আসতে পারি। তোমরা বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।